প্রিয় চাকরি প্রত্যাশী, বর্ডার গার্ড বাংলাদেশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সকল জেলা থেকে শুধুমাত্র এইচএসসি পাশে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। তো বিস্তারিত সঠিক তথ্য পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনলাইনে আবেদন শুরু হয়েছে গত 23 জুলাই 2025 থেকে, আবেদন চলমান থাকবে 1 আগস্ট 2025 পর্যন্ত। তো বর্ডার গার্ড বাংলাদেশের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন ফি মাত্র 60 টাকার মতো পড়বে। যে কোনো কম্পিউটারের দোকান থেকে আবেদন করলে আপনার 100 টাকার মতো খরচ হতে পারে। বর্ডার গার্ড বাংলাদেশের ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচে সিপাহী জিডি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইন্টারমিডিয়েট পাস, উচ্চতা চাওয়া হয়েছে মিনিমাম 5 ফিট 6 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। দৃষ্টিশক্তি মোটামুটি 6/6 হলে আপনারা গ্রহণযোগ্যতা পাবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে। সকল জেলাসমূহ থেকে আপনারা কিন্তু ছেলে এবং মেয়ে অবশ্যই আবেদন করতে পারবেন। 23 জুলাই সকাল 10টা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। অনলাইনে যে join border guard Bangladesh BGB website আছে, সেখান থেকে আপনারা নিজেরাও মোবাইল থেকে আবেদন করতে পারবেন। এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সহ বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, বর্ডার গার্ড বাংলাদেশের এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনার মাঠে যাওয়ার সময় এসএসসি ইন্টারমিডিয়েটের মূল সনদ সহ আপনার অভিভাবকের অনুমতিপত্র, ইউনিয়ন পরিষদের নাগরিকত্ব সনদ সহ প্রত্যেকটা জিনিসই কিন্তু সত্যায়িত করে নিয়ে যেতে হবে বিসিএস ক্যাডার কোনো টিচার বা অন্যান্য কর্মকর্তার থেকে। মোটামুটিভাবে সবগুলাই ফটোকপি করে নিয়ে যাবেন এবং নিজের ছবি সহ সব কিছুই সত্যায়িত করে নিয়ে যেতে হবে। বর্ডার গার্ড বাংলাদেশে প্রায় বছরে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এছাড়াও বর্ডার গার্ড বাংলাদেশ সিভিলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এই মুহূর্তে চলমান আছে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ বিজিবিতে চাকরি পেতে আমাদের যে স্পেশাল সাজেশানটা আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ সাজেশান সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবং বর্ডার গার্ড বাংলাদেশ 104তম ব্যাচের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রতিটা জেলা থেকে প্রায় 20 থেকে 25 জন করে নেওয়া হবে, যেটা প্রতিবারই নেওয়া হয়ে থাকে। তাই অবশ্যই নিজের যোগ্যতায় চাকরি পেতে বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করবেন। এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন। এই মুহূর্তে চলমান সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সহ ঠিক যে বইটা পড়লে চাকরি পাওয়া সম্ভব বিস্তারিত সকল সঠিক তথ্য জানতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।